পবিত্র কোরআন মাজিদে বর্ণিত ত্বীন ফল জান্নাতি ফল, আর মধুকে কোরআনে বলা হয়েছে মৃত্যু ব্যতীত সকল রোগের শেফা। মহান আল্লাহ তাআলা এই পবিত্র ফলটি নিয়ে একটি কোরআনে সূরাই নাজিল করেছেন। কুরআনে বর্ণিত ত্বীন ফলকে আল্লাহ তাআলা কসম করে বলেছেন যে তিন ফলের কসম। আমাদের বাংলাদেশে এটাকে অনেকে ডুমুর নামে পরিচিত, কিন্তু আরব আমেরিকায় এই তিন ফলটাকে দুই ধরনের পাওয়া যায়, একটা কালো কালার এবং আরেকটি হচ্ছে সাদা কালার। এই সাদা কালার তিন ফলের রস যদি খেতে পারে তাহলে তার ডায়াবেটিস ভালো হয়ে যায়। তিন ফল খেলে মেয়েদের অনেক অনেক সমস্যার সমাধান হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন ওহী পাঠিয়েছেন এবং সেখানে বিভিন্ন ধরনের যেমন রোগ দিয়েছেন এবং দোয়া জিকিরের কথাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তেমনি আল্লাহ তাআলা কোন ফল কিংবা কোন খাবার খেলে কোন ধরনের রোগ ভালো হবে সেটাও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলে দিয়েছেন। এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি কোনো কথাই নিজে বলি না, মহান আল্লাহ তাআলার কাছ থেকে যেটা ওহী আসে সেটাই আমি প্রকাশ করি। প্রতিদিন একটি করে তিন ফল খেতে পারলে হার্ট এবং কিডনি সমস্যা ভালো হয়ে যায়। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা অরিজিনাল সাদা তিন ফলের রস খেলে ডায়াবেটিস নিরাময় হয়, কিংবা প্রতিদিন একটি করে তিন ফল খেতে পারলে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে মধু এবং তিন ফল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিন ফল এবং মধু একসাথে পান করতে পারলে আপনার স্কিন ভালো হবে, আপনার বিভিন্ন রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পাবে, শরীরে এনার্জি বৃদ্ধি পাবে এবং আপনার চুল এবং আপনার হাড় মজবুত হবে, আপনার হাড় সুস্থ থাকবে। আমাদের যাদের প্রচুর পরিমাণে প্রেশারের সমস্যা, প্রেশার লো কিংবা হাই প্রেশারে ভুগছি, তারা তিন ফল খেলে আমাদের উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসে। যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে কিংবা যাদের হার্টে প্রবলেম আছে, ফুসফুসে এবং শ্বাসকষ্ট প্রবলেম আছে, তারা নিয়মিত তিন ফল মিশ্রিত মধু একটি করে পান করলে তাদের এই সমস্যা থেকে অনেকটা নিরাময় পেতে পারেন। কেননা মহান আল্লাহ তাআলা তিন ফল এবং মধুর কথা পবিত্র কোরআনে শেফা হিসেবেই বলে দিয়েছেন। যেই ফল আর যেই খাবার মহান আল্লাহ তাআলা জান্নাতে খাওয়াবেন তার গুণাগুণ আমাদের এই পৃথিবীতেই দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ।
এবং এই ফলটি খেতে অনেক সুস্বাদু।
এতক্ষণ আপনাদের সাথে ত্বীন ফল এর গুণাগুণ এবং এর পুষ্টিগুণ সম্পর্কেও জানালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।